ম্যুটব চ্যানেল হমে ভাই সো আজকে কিন্তু আমরা চলে এসেছি শিলিগুড়ির চাম্পাসে যে দেবেডাঙ্গা রয়েছে নেট সবুজসংঘ ক্লাব এই সবুজসংঘ ক্লাবের ঠিকই সামনে সঞ্জীবণি ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে কিন্তু এখানে কিন্তু আজকে গ্র্যান্ড ওপেনিং কিন্তু হয়ে গেল হোমিওপ্যাথি ডক্টরের এখানে কিন্তু দেবেডাঙার যে সবুজসংঘ ক্লাব রয়েছে সবুজসংঘ ক্লাবের কি কি আগে যে এখন যে নিউ মার্কেট যে খুলেছে এখানে কিন্তু আজকে কিন্তু গ্র্যান্ড ওপেনিং কিন্তু হলো তো চলুন এখানে ভিতরে দেখবো কোন কোন ডক্টর আছে আর কি কি মানে চেক আপ এখানে অ্যাভেলেবেল রয়েছে তা কিন্তু আমরা দেখব আর প্লিজ তোমরা একবার এসো এখানে এসে কিন্তু ভিজিট করো এবং আজকে যারা যারা এখানে যারা যারা আসবে তাদের জন্য কিন্তু রয়েছে ফ্রি ট্রিটমেন্ট আজকের জন্য এবং দশ টাকা কুপনের বিনিময়ে কিন্তু পুরো সপ্তাহের ওষুধ কিন্তু এখানে কিন্তু দেওয়া হবে তো চলুন এখানে কি কি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে তা একবার এসে দেখা যায় কিন্তু গ্র্যান্ড ওপেনিং কিন্তু হয়ে গেছে এখানে সেই দৃশ্য আমরা তুলে চেষ্টা করছি দেবীনাগা সবুজ চক ক্লাবের ঠিকই পাশে レンズオープニングアシリア。<grand> <Thank you. S 1> এটা তো প্রথম কথা আমি খুব খুশি আমি প্রথমে আমার পরিচয় দিচ্ছি আমি এখানে যে অমিও পাল সেকেন্ডারি স্কুল আছে সেই স্কুলের আমি সভাপতি প্লাস হচ্ছে এখানে যে সবুজ সঙ্গ ক্লাব আছে সেই ক্লাবের আমি কোষাধ্যক্ষ তো আমাদের এই ক্লাবের থেকে তত্ত্বাবধানে আমাদের এই নেতাজি মার্কেটটা করা হয়েছে এলাকাতে এত সুন্দর একটা মানে দোকান হচ্ছে এই জন্য এলাকার লোকরা খুব উপকৃত হবে কারণ আমাদের বিভিন্ন রকম এইসব আয়ুর্বেদিক হোমিওপ্যাথি ওষুধের জন্য আমাদের টাউনের দিকে ছুটতে হয় জ্যাম সেই জন্য আমাদের এই দিককার লোকরা খুবই সুবিধা পাবে এবং এত সুন্দর একটা দোকান এখানে চালু হয়েছে বা বিজনেস চালু হয়েছে এর জন্য যারা এটা করছেন এখানকার কর্ণধার যারা আছেন তাদেরকে আমি আমার তরফ থেকে ব্যক্তিগত এবং আমি আমার ক্লাবের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যাতে আগামী দিনে ওরা সুস্থভাবে

और हम लोगों का प्रयास रहेगा कि सिलीगुड़ी में और पूरे सिलीगुड़ी को कवर करें ना कि सिर्फ तो एरिया को धीरे धीरे हम लोग और भी सेंटर खोलेंगे सिलीगुड़ी में, में। यहाँ एक पहला सेंटर खोल के शुरुआत हुई है और आगे अभी देखिए बड़ा लंबा सफर है इस पूरे एरिया को कवर करेंगे कि हम किस तरह की फैसिलिटी लोगों को मिलेगी लोगों को फ्री कैंप मिलेगा यहाँ फ्री हेल्थ चेकअप मिलेगा और इसके अलावा दवाईया बहुत सस्ती हैं हम लोगों की कुछ मशुन भी हम लोग प्रोवाइड करते हैं ये सब देंगे हम लोगों अप को अपने पास चाबी वगैरह ठीक है और आगे से দেখতে পাচ্ছেন এখানে যে আশেপাশে যারা লোকেরা রয়েছে তারা কিন্তু এখানে কিন্তু এই মুহূর্তে এসে কিন্তু এখানে কিন্তু চেক আপ করাচ্ছে এবং আপনারাও আসুন এসে আপনারাও কিন্তু এখানে কিন্তু চেক আপ করাতে পারেন আপনারা একবার আসুন এখানে এসে কিন্তু প্লিজ একবার ভিজিট করুন আজকে কিন্তু গ্র্যান্ড ওপেনিং কিন্তু হয়ে গেল সঞ্জীবনী ওয়েলফেয়ার সোসাইটি থেকে কিন্তু আজকে গ্র্যান্ড ওপেনিং কিন্তু হয়ে গেল দেখতে পাচ্ছেন এবং ভিতরেও দেখতে পাচ্ছেন আপনারা আপনারা একবার আসুন এখানে এসে কিন্তু আপনারাও কিন্তু একবার চেক আপ ফায়দা কিন্তু নিতে পারেন এখানে এসে और होम्योपैथी का, हो का दवा क्या है की हम लोग अपना सिस्टम क्या निकालेगी कैम्प में वन वीक दवा देते हैं वन वीक का दवा आप खाइए असर हो रहा है तो आप कंटिन्यू कर सकते हैं ऐसा कोई फोर्स नहीं है हम लोग का अगर असर हो तभी ले रहे हैं अभी हम लोग का कैम्प में कंटिन्यू हो गया है दवा भी दे रहे हैं हम लोग का टेस्ट भी चल रहा है इधर में आपका देखिए एम आर टेस्ट भी चल रहा है अंदर में देखिए एम आर टेस्ट चल रहा है ब्लड रिपोर्ट टेस्ट चल रहा है ये एम आर ए मशीन ऐसा मशीन है जो कि आपको क्या बीमारी है बॉडी में क्या प्रॉब्लम है अप्रोक्सीमेट बता सकता है इसमें क्या है कि हमें ब्लड टेस्ट करना नहीं पड़ेगा अगर ये कैम्प में कराते तो दो सौ में हो जाएगा अगर शॉप में सौ डे आएंगे तो आपको फाइव लगता है अब इसमें क्या अप्रोक्सीमेट आपको शरीर में कहाँ प्रॉब्लम है बता बताता है हंड्रेड परसेंट मतलब एज्यूम कर सकते कि हाँ आपका ब्लड में इश्यू है या लीवर में इश्यू या किडनी में इश्यू है अप्रोक्सीमेट बता देता है जैसे नॉर्थ में प्रॉब्लम होता तो बता देगा कि नॉर्थ में आपका प्रॉब्लम है अब उसके हिसाब से आप ब्लड टेस्ट सब करा सकते